ইটালির নুল্লা ওয়াস্তা উঠা কি সত্যি সত্যি বন্ধ হয়ে গেছে? আর যদি সত্যি সত্যি বন্ধ হয় তাহলে কবে নাগাদ আবার নুল্লা ওয়াস্তা উঠতে পারে? গুরুত্বপূর্ণ এই বিষয়টি আজকের ভিডিওতে তুলে ধরবো। আসসালামু আলাইকুম। সবার প্রথমে বলে দেই, অনেকেই বলতেছে যে প্রচুর পরিমাণে বিভিন্ন শহর থেকে নুল্লা ওয়াস্তা উঠতেছে। যদি সেই কথা সত্যি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। আমার কাছে গত দুই সপ্তাহের কথা যদি জিজ্ঞেস করেন, খুবই কম পরিমাণে নুল্লা ওয়াস্তা উঠছে। দুই হাজার তেইশ সালে টুকটাক কিছু নুল্লা ওয়াস্তা উঠছে, দুই হাজার চব্বিশ সালে তেমন কোনো খবরই আমি পাই নাই। এই দিনে মানে এই দ্বিতীয় সপ্তাহে কিন্তু পনেরো তারিখের দিকে আমরা বলছিলাম যে স্পন্সর এবং ডোমেস্টিক দুই হাজার চব্বিশ সালের নুল্লা ওয়াস্তা ওঠার একটা চান্স আছে, কিন্তু এখন পর্যন্ত কোনো নিউজ পাই নাই। আশা করতেছি যে মে মাসের শেষের দিকে, অর্থাৎ আরো দুই সপ্তাহ পরে দ্বিতীয় ধাপে যে নুল্লা ওয়াস্তা, অর্থাৎ আমার হিসাবে প্রথম টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট নুল্লা ওয়াস্তা এগ্রিকালচারের বের করে দিছিল, এখন সেটা যাচাই বাছাই করার পরে আবার মেয়ের শেষের দিকে এসে আবার একটা নুল্লা অবস্থার ঝড় যাবে। ঝড় বলতেছে কি যে ধরেন মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট নুল্লা ওয়াস্তা আবার ছেড়ে দিবে, তারপরে আবার স্টপ হবে দুই সপ্তাহের জন্য, তারা দেখবে, যাচাই বাছাই করবে, কমিউনিকেশন দিবে, তারপরের ধাপে গিয়ে আবার বের হবে। জিনিসটা এরকম। এর মধ্যেখানে আবার হয়তো স্পন্সর এবং ডোমেস্টিকের নুল্লা ওয়াস্তা দেওয়া শুরু হইতে পারে। এটা হলো সম্পূর্ণ আমার নিজের ব্যক্তিগত মতামত। আপনারা শুধু ধৈর্য ধরে বসেন। আর একটা জিনিস আপনারা ক্লিয়ার থাকবেন, বাংলাদেশে প্রচুর পরিমাণে ফেক, জাল এবং নকল নুল্লা ওয়াস্তার ছড়াছড়ি, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দুই নাম্বারই চলতেছে। ভাই বিশ্বাস করেন, আপনারা আপনাদের টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে একটু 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 হইলেও সচেতন হন। ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট ছাড়া টাকা পয়সা লেনদেন করতে যেন না। যদি করেনও তখন আপনারা একটু হিসাব করে করবেন যে এই টাকাটা যাতে তুলতে পারেন, সেই সেই ব্যবস্থাটা করে তারপরে টাকা পয়সার লেনদেন করবেন। তার কারণ সারা জীবনের সঞ্চয় করা একটা টাকা আপনি একজন মানুষের হাতে দিয়ে দিচ্ছেন, যদি প্রতারিত হন তাহলে আপনার জীবনটাই বৃথা চলে যাবে ভাই, অনেকগুলো বছর চলে যাবে। যাই হোক, এখন কেন এই কথা বললাম যে এই এই মে মাসের শেষের দিকে কেন বের হইতে পারে? দেখেন, হঠাৎ করে বন্ধ হওয়ার দুইটা রিজন। একটা রিজন হলো যে কমিউনিকেশন দিচ্ছে, মালিকের অনেক কিছু ঠিক নাই, সেগুলো সব ঠিকঠাক হওয়ার পরে ধরেন একশোটা নুল্লা ওয়াস্তা বাইর করছে, এর মধ্যে পঞ্চাশটার কোনো কিছুই ঠিক নাই, এই পঞ্চাশটা যা রিজেক্ট হয়ে যাবে আর পঞ্চাশটা থাকবে। এটা গেল একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট যেটা, দ্বিতীয় পয়েন্টে আমরা আসি যে এইখানকার যে সরকারি অফিসগুলোতে, বিশেষ করে প্রেফেক্তুরাতে, বিশ্বাস করেন প্রচুর পরিমাণে লোক সংকট। লোক সংকট কিরকম? সরকারি কাজ করতে অনেক মানুষ এখন কিন্তু অনিচ্ছুক। কেন? সরকারি কাজে টাকা কম। এটা একেবারে সত্যি কথা, আপনারাও জানেন এটা দুনিয়ার সারা দেশে। কিন্তু বাংলাদেশে আপনারা ধরেন সরকারি কাজ করে একটা উঠতি ইনকাম আপনারা করতে পারেন, একটা এক্সট্রা ইনকাম আছে বিভিন্নভাবে বিভিন্ন, আমি আমি সেই দিকে আমরা না যাই, কিন্তু বিদেশের মাটিতে এগুলা কিন্তু আসলে সম্ভব হয় না। অনেক ক্ষেত্রে হয়, অনেক ক্ষেত্রে হয় না। এই কারণে ইয়াং জেনারেশন যে ধরেন একটু ভালো পড়াশোনা করছে, সে কখনোই চাবে না যে সরকারি ওই একটা অফিসে বসে কাগজপত্রের ঝামেলায় জড়াইতে। সে প্রাইভেট কোনো একটা সেক্টরে বা বিভিন্ন ফ্যাক্টরিতে বা বিভিন্ন বড় কোম্পানিতে ভালো স্যালারিতে ভালো বেতনে সুন্দর সে একটা জব করতে চায়।
এই কারণে কিন্তু এই ইয়াং জেনারেশন খুবই অনিচ্ছুক আপনার এই অফিস আদালতগুলোতে কাজ করার জন্য। আর ইয়াং জেনারেশন যদি না যায়, আপনারা সবাই জানেন আস্তে আস্তে যখন দিন যায় একটা অফিসে আপনি যখন বয়স্ক হতে থাকেন, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর কাজ করতে থাকেন, আপনার কাজের গতিটাও আস্তে আস্তে স্লো হইতে থাকবে। জিনিসটা এরকম, এখানে ধরা বাঁধা কোনো নিয়ম নাই যে আজকের দিনের মধ্যে তোমার এতগুলা কাজ শেষ করতেই হবে। সবগুলা প্রেফেত্তুরাতে এখন লোকের সংকট, সবগুলা প্রেফেত্তুরার কাজ অনেক ধীর গতিতে আগাচ্ছে। আমরা দুই হাজার বাইশ সালের ক্ষেত্রে যে অবস্থা দেখছিলাম সেই অবস্থা কিন্তু এখন আর নাই। দিন যত বাড়তেছে কাজের গতি আস্তে আস্তে ধীর হচ্ছে। সরকার প্রেশার দিচ্ছে ঠিকই, বিভিন্ন সংস্থা প্রেশার দিচ্ছে ঠিকই, কিন্তু দেখেন বর্তমান বাজারে না আছে টাকা, যিনি দ্রব্যমূল্যের ঊর্ধ্ব ঊর্ধ্বগতি সবকিছু ঠেকানোর জন্য তারা কিন্তু এই সরকারি কাজ থেকে মানে বিপরীতমুখী হয়ে যাচ্ছে। এই কারণে কিন্তু আপনাদের এটা হলো দ্বিতীয় রিজন। এটা অনেকে বলে না, অনেকে বোঝার চেষ্টা করে না। এখন আপনার যদি ওই সরকারি ওই অফিসে ওই প্রেফেত্তুরাতে যদি লোকই না থাকে আপনার কাগজটা প্রসেস করার জন্য, সেই কাগজটা কিভাবে আপনি তাড়াতাড়ি আশা করতে পারেন? এখন আপনি বলতে পারেন যে এতদিন কেন লাগে? ভাই, এটা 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 বাংলাদেশ না, এখানের কাজের গতি এত স্লো আপনারা বিশ্বাস করবেন না। ইউরোপের, সমগ্র ইউরোপের কাজের গতি, সরকারি অফিসের কাজের গতি এত স্লো, এটা কল্পনাতীত। যাই হোক, দুইটা রিজন আমি আপনাদের সামনে তুলে ধরলাম। প্রথমত হইল গিয়ে আপনাদের এই যে কমিউনিকেশন দিচ্ছে, কমিউনিকেশনের জন্য সময় লাগতেছে। দ্বিতীয় হইলো লোক সংকট। এই দুইটা কারণে আসলে কিন্তু আপনার নুল্লা অবস্থা বের হওয়ার গতি কমে গেছে। পাশাপাশি আর একটা রিজন আমি বলি, এই মাসে, এই মে মাসে কিন্তু অনেকগুলা বন্ধ আমাদের ইউরোপে, অনেকগুলা বন্ধ, প্রায় তিনটা সপ্তাহে আপনার বন্ধ। প্লাস আমাদের এখানে বলে ব্রুকেনতাগ। ব্রুকেনতাগ মানে কি, ধরেন আমাদের যেরকম আপনার <clears throat> শনি এবং রবি বন্ধ থাকে, তো শুক্রবারে অথবা বৃহস্পতিবারে আপনার বন্ধের দিন পড়ে গেছে। বৃহস্পতিবারে যদি বন্ধের দিন পড়ে তাহলে ম্যাক্সিমাম লোকজন শুক্রবারে একটা এক্সট্রা হলিডে নিয়ে নেয়। তখন কি হচ্ছে, বৃহস্পতি, শুক্র, শনি, রবি চার দিন সে বন্ধ পেয়ে গেল, কিন্তু একটা বন্ধ নিয়ে সে চার দিন বন্ধ পেয়ে যাচ্ছে। এই কারণে কিন্তু তারা এরকম লং উইকেন্ড কাটানোর জন্য এই মে মাসে কিন্তু অনেকগুলা এরকম ব্রুকেন তাগ আছে, মে মাসে অনেকগুলা এরকম হলিডে আছে। এই কারণে কাজের গতিও কিন্তু ধীর। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আমি এই পয়েন্টগুলো আপনাদের সামনে উপস্থাপন করতেছি, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে। এইখানে অনেক মানুষ এসে আপনাদেরকে বলে যে এই উঠতেছে, ওই উঠতেছে, এই উঠতেছে না, ওই উঠতেছে না, কিন্তু রিজনটা কি, সেই সত্যটা জানানোই হইলো মানে আমার কাজ। আসলে আমি চেষ্টা করি সবসময় লজিক দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আপনারা টেনশনে টেনশিত হবেন না, জাস্ট একটু ধৈর্য ধরেন। মধ্যস্থতাকারীর সাথে অলওয়েজ আপনারা কন্ট্যাক্ট রাখেন, কন্ট্যাক্ট হওয়া কন্ট্যাক্ট করার চেষ্টা করেন যে আমার কোন অবস্থাতে আছে। এসপিআইডি দিয়ে লগ ইন করলে এটা দেখা যায় যে আমার আবেদনটা কোন অবস্থাতে আছে। এখন এমন মধ্যস্থকারী আপনি ধরছেন তার সাথে মালিকের কোনো সম্পর্ক নাই, মালিকের সাথে কোনো যোগাযোগ নাই, তখন তো সে আপনাকে এটা দেখাইতে পারবে না। এটা একেবারে সত্যি কথা। তখন প্রথম থেকেই আপনি বুঝে যাবেন যে না, এর দৌড় কত দূর। গত কয়েকদিন আগে আমার এক একটা কোনো একটা কমেন্ট বা কোনো এক জায়গায় আমি দেখলাম যে কিছু লোক আপনার একটা মেসেঞ্জার গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপের আন্ডারে অনেকগুলা আপনার কাগজ নিছে, সেগুলা আবেদন করার নাম করে, এবং সেখানে মেয়েরাও আছে। তো আপনি একটু চিন্তা করেন, মেয়ে ছেলে সবার কথা চিন্তা করে তারা আবেদন ঠিকই করছে, কিন্তু এর একটারও নুল্লা ওয়াস্তা উঠবে না। কেন উঠবে না জানেন? তার কারণ তাদের আবেদনই হয় নাই। তার কারণ যেই মালিক, যেই শহর, যেই এলাকায় যেভাবে তারা কথাবার্তা বলে কাগজ নিছে, একটারও নুল্লা ওয়াস্তা নুল্লা ওয়াস্তা উঠবে কি, তার তাদের আবেদন করাই হয় না। তার কারণ প্রায় পঞ্চাশটার মতো কাগজ নিছে, সবগুলা রিসিভুতা ভুল, গড় পার্তায় যতগুলা রিসিভুতা সবগুলা ফেক রিসিভুতা। তার নুল্লা ওয়াস্তা ওঠার তো কোনো চান্সই না। এখন চিন্তা করেন পঞ্চাশটা মানুষের কাছ থেকে তারা তিরিশ হাজার করে টাকা নিছে, তিরিশ হাজারে কেউ আবেদন করছে এই বছর দুই হাজার চব্বিশে? কেউ করে নাই। মিনিমাম আপনাদের কাছ থেকে চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার করে টাকা নিছে। তিরিশ হাজারে আবেদন হয় না, পঁচিশ হাজারে আবেদন হয় না এই বছরে, ঠিক আছে? তো তারা ওইরকম কম টাকার লোভে পঞ্চাশ জন মিলে ঠিকই করছে। তার কারণ একজন পার্সনের কাছে, একজন মানুষের কাছে পঁচিশ হাজার টাকা দেওয়া কোনো ব্যাপার না, কিন্তু আপনি চিন্তা করেন যখন পঁচিশ জন মানুষ পঁচিশ হাজার করে টাকা দেয় তাহলে কতগুলো টাকা, ঠিক আছে? জিনিসটা এরকমই। আর পঁচিশ হাজার আপনি দিয়ে দিলেন, তারা বললো আবেদন করছে, আবেদন টেকে নাই, শেষ। কিন্তু মধ্যে থেকে তার ধরেন বিশ পঁচিশ লাখ টাকা তার কিন্তু পকেটে ভইরা গেল, তার কিন্তু আখের গোছানো হয়ে গেছে। পঁচিশ লাখ টাকাই তার বিজনেস, আর কিছুই না। আপনাদের সাথে কন্ট্যাক্ট থাকলো না, কোনো ঝামেলা থাকলো না, কিছু থাকলো না। যাই হোক, টাকা পয়সার লেনদেনের ক্ষেত্রে দয়া করে সাবধান হবেন। আমি পয়েন্টগুলো আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করলাম কেন ধীর গতি এবং কবে নাগাদ আসতে পারে। আশা করতেছি যে মে মাসের শেষের দিকে ইনশাল্লাহ আবার দ্বিতীয় ধাপে নুল্লা ওয়াস্তা ওঠা শুরু হবে এবং ভালো পরিমাণে নুল্লা ওয়াস্তা ওঠা শুরু হবে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।